তো বন্ধুরা, তোমরা যারা বাঁকুড়া ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লিকেশন করেছিলে বিভিন্ন পোস্টের জন্য, তো তোমাদের এক্সাম রয়েছে 23শে ফেব্রুয়ারি 2025-এ। তো সেই পরীক্ষার admit card তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখব। তো দেখতে পাচ্ছ আমি অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, সেখানে কিন্তু তোমাদের বলা হয়েছে স্টার্ট ডেট 7/2/2025, এন্ড ডেট রয়েছে 23/2/2025, অর্থাৎ 7 তারিখ থেকে তোমরা admit card download করতে পারবে এবং সেটা 23 তারিখ পর্যন্ত করতে পারবে। তো ডিটেলস জানার জন্য এখানে ভিউ অপশন রয়েছে, দেখো এখানে একটা পিডিএফ রয়েছে, তো ভিউতে ক্লিক করে দিলেই পিডিএফটা ওপেন হয়ে যাবে। তো এখানে যে অফিসিয়াল নোটিশ রয়েছে সেটা 5 তারিখে তোমাদের প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে 23/2/2025-এ তোমাদের এক্সাম রয়েছে। তো লোয়ার ডিভিশন ক্লার্ক সিলভলিফ যারা অ্যাপ্লিকেশন করেছো তাদের কিন্তু 10:30 থেকে 11:30 পর্যন্ত এক্সাম রয়েছে এবং রিপোর্টিং টাইম রয়েছে দেখো 9টা 25 মিনিট। যারা আপার ডিভিশন ক্লার্ক এবং প্রসেসর সার্ভার বা গ্রুপ ডির জন্য অ্যাপ্লিকেশন করেছিলে তো তোমাদের 2টো থেকে 3টে পর্যন্ত পরীক্ষা রয়েছে এবং রিপোর্টিং টাইম রয়েছে দেখো 12টা 55 মিনিট। তো তারপরে এখানে যেটা বলা হয়েছে তোমাদের যে admit card, সেই অ্যাডমিট কার্ডটা 7/2/2025 তারিখের পর তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। admit card তোমরা যারা অফলাইনে অ্যাপ্লিকেশন করেছো তো তোমাদের যে admit card সেটা বাই পোস্টের দ্বারা তোমাদের যে অ্যাড্রেস দেওয়া রয়েছে সেই অ্যাড্রেসে পৌঁছানো হবে। একটু নিচের দিকে আসলে আমরা লিঙ্ক পেয়ে যাবো admit card download করার জন্য। তো এই যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছ এখান থেকে তোমরা admit card download করতে পারবে। তো আমার ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা এই পেজে চলে আসতে পারবে। তো এখানে আসার পর তোমাদেরকে অ্যাপ্লিকেশন নাম্বারটা এখানে বসিয়ে নিতে হবে। তারপর ফর্ম ফিল আপের সময় যে পাসওয়ার্ড ক্রিয়েট করেছিল সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে নেবে। বসানো হয়ে গেলে এখানে একটা ক্যাপচার কোড শো হচ্ছে, সেই ক্যাপচার কোডটা এই ঘরে বসিয়ে নিতে হবে। তারপর লগ ইন here যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমার প্রোফাইলটি লগ ইন হয়ে যাবে। তো এখানে application number, date of birth, post select, তো এখানে যে পোস্টে অ্যাপ্লিকেশন করেছো সেগুলোও কিন্তু শো হচ্ছে। তো অ্যাডমিট ডাউনলোড করার জন্য ডান দিকে উপরে দেখো admit card অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলেই অ্যাডমিটটি আমাদের প্রিভিউ আকারে চলে আসবে। তো এইটা প্রিন্ট করার জন্য উপরে বাঁ দিকের কোণে প্রিন্ট অপশান পেয়ে যাবে, সেখান থেকে প্রিন্ট করে নিতে পারবে। এখানে তোমাদের ডেট, তারপর রিপোর্টিং টাইম, এক্সামিনেশন টাইম, এছাড়াও ভেন্যু কোথায় রয়েছে সমস্ত কিছু কিন্তু শো হবে। তো এটা দুটো কপি রয়েছে, একটা নিজের কপিতে তোমাদেরকে সিগনেচার করে ইনভিজিলেটর যিনি থাকবেন তাকে জমা করতে হবে। তো এবার আমরা দেখে নেব যারা পাসওয়ার্ড ভুলে গেছো তারা কিভাবে তোমাদের admit card download করবে। তো ডাউনলোড করার জন্য তোমরা হোম পেজে চলে আসবে। তারপর এখানে আসার পর নিচের দিকে তোমরা একটা অপশান পেয়ে যাবে forget password, click here to log in, এই যে অপশানটি রয়েছে জাস্ট এর উপরে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে তোমাদের কাছে এই পেজটা শো হবে। তো এইখানে প্রথমে তোমাদেরকে অ্যাপ্লিকেশন নাম্বারটি দিতে হবে, তারপর তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেটা প্রথম সিলেক্ট করে নেবে। তো ডেটা সিলেক্ট হয়ে গেলে তার পাশে রয়েছে মান্থ, তো মান্থটা সিলেক্ট করে নেবে, তারপর ইয়ারটা এই ঘর থেকে সিলেক্ট করে নেবে। তো সিলেক্ট করা হয়ে গেলে তারপর দেখো পোস্ট, তো এখান থেকে তোমরা যে পোস্টে অ্যাপ্লিকেশন করেছো সেই পোস্টটাকে চুজ করে নিতে হবে।
তো আমি এই পোস্টটাকে চুজ করে নিচ্ছি। এবার এই যে ক্যাপচার কোডটা রয়েছে সেটা এখানে বসিয়ে অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে এটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে যাওয়ার পর উপরে ডান দিকে অ্যাডমিট কার্ড অপশান পেয়ে যাবে। তো এখানে ক্লিক করে দিলেই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটি পেয়ে যাবে। তো এইভাবে খুব সহজেই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডগুলিকে ডাউনলোড করে নিতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়।